2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার সেরা সাজেশন, শেষ মুহূর্তের সেরা সাজেশন, 100-তে 100 গ্যারেন্টিতে বললাম। এই সাজেশনটা ফলো করলে 100-তে 100, 100%, এক নম্বরও কম হবে না। তো চলো কিভাবে দেখে নেওয়া যাক। তার আগে একটু তোমরা একটু দেখে নাও, সাজেশনটা শেয়ার করার আগে এই জিনিসটা একটু দেখে নাও। এই যে যুক্তি থেকে আরোহমূলক দোষ 12টা অধ্যায়ে প্রত্যেকটাতে কিন্তু আলাদা আলাদা মার্কস আছে। তাই যেটা যে অধ্যায়, যেমন যুক্তি অধ্যায়, যেটা যে অধ্যায় থেকে আসবে সেটা সে অধ্যায় থেকে সেটুকুই পড়তে হবে, তবেই তুমি 100-তে 100 পাবে। এবার চলো সাজেশন কি কি তোমাদেরকে পড়তে হবে। আরেকটা কথা বলছি, সাজেশনের উত্তরগুলো আমার কাছে পেয়ে যাবে। তো চলো দেখো, এই যে যুক্তি অধ্যায়, একটা কথা মনে রাখবে, ফিলোসফিতে 100-তে 100 পাওয়া যেমন সোজা, আবার 100-তে 100 পাওয়া ততটাই কঠিন। এখানে ফিলোসফিতে তুমি টোটাল 50টা এমসিকিউ পড়ে যাবে আর টোটাল 100টা এসএকিউ পড়ে যাবে, ওইভাবে কখনোই কমন পাবে না। পাবে কয়টা কয়টা পেলেও পেতে পারো, কিন্তু তোমার পাস করার মতো টার্গেট নিয়ে পড়তে পারো, কিন্তু ভালো রেজাল্ট কোনোদিনও হবে না। আমার চ্যানেলটা একমাত্র ফুল টিউশনের সঙ্গে সাজেশনটা দেখে নাও, নিজেই বুঝতে পারবে তুমি 100-তে 100 কেন পাবে। দেখো, প্রথম যুক্তি অধ্যায় থেকে 4 মার্কস আসবে। এই যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ আমি লিখে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করো, যুক্তি অধ্যায়ের 2025-এর ফুল টিউশনে উত্তরসহ লিখে দিয়েছি, লিখে নেবে খাতার, ঠিক আছে, দেখে নেবে। যদি তোমার টিউশন থেকেও থাকে মিলিয়ে নেবে সেই এমসিকিউ এসিগুলো তুমি পড়েছো কি না, নাহলে পরীক্ষায় গিয়ে পস্তাতে হবে। বচন অধ্যায় থেকে এমসিকিউ আসবে 2 মার্কস, লিখে দিয়েছি উত্তর সহ। 2025-এ ফুল টিউশন বচন অধ্যায় সিলেক্ট করবে, এমসিকিউ পেয়ে যাবে। বচন, গুণ, পরিমাণ, ব্যাপ্যতা সমস্ত লজিক এমনভাবে শিখিয়েছি, তুমি লজিক পারবে না এটা হতেই পারবে না। আর তুমি যদি এখন লজিক না পারো, তার মূল কারণ হচ্ছে তুমি আমার ফুল টিউশনের এগুলো দেখোনি। ক্লিয়ার? এবারের পরীক্ষায় 8 মার্কের আসবে কি, যেরকমভাবে দেখছো সেরকমভাবেই সুন্দর করে খাতার মতো সাজানো আছে, প্লেলিস্ট ভিজিট করো, এটা পেয়ে যাবে। এবার তোমার যা যা দরকার তুমি নিজেই সিলেক্ট করো, পেয়ে যাবে। এবারে প্রশ্ন আসবে গুণ পরিমাণ, এইভাবে আসবে গুণ পরিমাণ প্রশ্নটা 8 মার্কের। এই অধ্যায় থেকে লজিক আসবে, এটা শিখিয়ে দিয়েছি, প্র্যাকটিস করিয়েছি, পুরো টিউশন সুন্দর করে সাজানো আছে, দেখে নেবে প্লেলিস্ট ভিজিট করে। এই অধ্যায় থেকে নোট আসবে কি, 8 মার্কের নোট পড়তে হবে। নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচন পার্থক্য আলোচনা করো। পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, 4 প্রকার নিরপেক্ষ বচনে কোন কোন ব্যাপ্য অব্যাপ্য উদাহরণসহ লেখো। পদের ব্যাপ্যতা সহ সাধারণ নিয়মগুলি লেখো।
কী কী? গুণ পরিমাণ বলতে কী বোঝো, গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, নিরপেক্ষ বচনের অংশ দেখা, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ। এই যে তিনটা নোট দেখছো না, তিনটা নোট তোমাদেরকে পড়তে হবে, ছোটো ছোটো টুকরো টুকরো করে আমি লিখে দিয়েছি, সুন্দর করে দেখলেই মুখস্থ হয়ে যাবে। এবার তোমার নোটস যদি লাগে তো অবশ্যই দেখে নেবে। আর এই অধ্যায় থেকে লজিকও আসবে, তো এই অধ্যায় 2025-এ ফুল টিউশন বচনাটা সিলেক্ট করো, এগুলো সব পেয়ে যাবে, সব পেয়ে যাবে মেইন টিউশন, ক্লিয়ার? সঙ্গে সাজেশন, এগুলো পড়তেই হবে যদি তোমার লক্ষ্য 100-তে 100 থাকে। আর তারপরে তোমার যেটুকু দরকার তুমি দেখে নিতে পারো। তারপরে অধ্যায় কি? বচনের বিরোধিতা। এখান থেকে এমসিকিউ শুধু আসবে 4 মার্কস, লিখে দিয়েছি উত্তর সহ, একদম উত্তর সহ দেখে নেবে, পরীক্ষার আগে দেখে যেতেই হবে। 2025-এ ফুল টিউশন সিলেক্ট করে পেয়ে যাবে। এখান থেকে দুটো ছক আছে, বিরোধিতা বিরোধানুমান, এই দুটো ছকের মাধ্যমে, এই দুটো ছক ক্লাস করলে যতই প্রশ্ন ঘুরে আসুক বচনের বিরোধিতা তোমার হাতের মুঠে, মানে ফিলোসফিতে প্রশ্ন দেখবে আর এমসিকিউ আর এসিকিউ দেখবে, সঠিক উত্তর করে আসবে। তো দেখে নেবে কাকে বলে লজিক, ঠিক আছে, দেখে নেবে। অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান থেকে আসবে এসএকিউ আসবে, উত্তর সহ লিখে দিয়েছি। সিলেবাস অনুযায়ী যা যা লজিক ছিল সুন্দর করে একদম নিজের হাতে নিয়ম থেকে লজিক সব করে দিয়েছি, দেখে নেবে। আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, প্রত্যেকটা লজিক আলাদা। আমি ক্লাস করাতে গিয়ে বেশিরভাগ স্টুডেন্ট কমেন্ট করে, দেখি উত্তরগুলো দেখ ভুল করে, জানি না কে কোথায় পড়েছে টাকা খরচা করে, তারপরও ভুল। তো তুমি তোমার যে ভুল হচ্ছে, এত সুন্দর একটা ইউটিউবের সুবিধা আছে যেখানে ফুল টিউশন তুমি নিজে দেখে নিতে পারো ভুলটা কেন হলো। আমার কথা বলার পরও আমার মনে হয় ভিডিওটা স্কিপ করে যায়, ওই জন্য কথাগুলো শোনে না। আরে প্লে লিস্ট ভিজিট করে দিয়ে অমাধ্যম অনুমান সিলেক্ট করে দিয়ে তোমার লজিকগুলো দেখে নিতে পারো যে কীরকম কীরকম লজিক আমার ভুল হচ্ছে কোথায়, দেখে নিতে পারো। সুন্দর করে প্রত্যেকটা লজিক সাজানো আছে, ক্লিয়ার? 8 মার্কের নোট। এবার লজিক কী আসবে? আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, এই তিনটা লজিকের উপর প্র্যাকটিস করতে হবে 8 মার্কে। প্র্যাকটিস তোমাকে করতে হবে না, আমি নিজেই করে দেখে নিলে নিজে বুঝতে পারবে, ক্লিয়ার? আর এই ক্লাসগুলো করলে লজিক তোমার জীবনে ভুল হবে না, তো দেখে নেবে। 8 মার্কের লজিক এবারে সেট হবে এটা। আর সিলেবাস অনুযায়ী লজিক যা যা ছিল সব আমি সুন্দর করে শিখিয়ে দিয়েছি, দেখলেই লজিক পারবে। নোট কী পড়তে হবে? এই অধ্যায় থেকে নোটও আসবে। 8 মার্কের নোট, বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তন প্রকৃত বিবর্তন বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলে, এই নোটটা লিখে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করে এই অধ্যায় সিলেক্ট করে লিখে নেবে। আর না থাকে তোমার কাছে যদি থাকে তো মিলিয়ে নাও আছে কিনা তোমার কাছে নোটটা। অমাধ্যম অনুমান কত প্রকার কী কী, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারে বিবর্তন নিয়মগুলি ব্যাখ্যা করো, ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণস্বরূপ লেখো, এ বচন সরল আবর্তন সম্ভব নয়, উদাহরণস্বরূপ লেখো। আবর্তন কাকে বলে, আবর্তন নিয়মগুলি উল্লেখ করো, সরল আবর্তন সীমিত আবর্তনের পার্থক্য, এই আবর্তন দৃষ্টান্ত। এই যে নোটটা দেখ সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, লিখিয়ে দিয়েছি, এই অধ্যায় সিলেক্ট করে 2025 ফুল টিউশন অমাধ্যম সিলেক্ট করে এগুলো সব পেয়ে যাবে। গ্রুপ গ্রুপ করে সাজানো আছে, পাচ্ছ না কেন আমি জানি না। ক্লিয়ার? 100-তে 100 এইভাবেই পাবে, নিরপেক্ষ ন্যায়।
নিরপেক্ষণে সিলেক্ট করলে তোমরা একদম এমসিকিউ সাজেশন উত্তর সহ পেয়ে যাবে। সঙ্গে এই অধ্যায় থেকে এই যে টিকাগুলো দেখছো না, চারিপথ ঘড়ি, অবৈধ সংক্ষিপ্ত নয়, অবৈধ পক্ষ নয়ার্থ, এগুলো বেশি বেশি পড়তে হবে। তারপর নিরপেক্ষণের সংস্থা, নিরপেক্ষণের মূর্তি আর নিরপেক্ষণ, এগুলো একটু কম কম পড়তে হবে, তবে পড়তে হবে। এগুলো সুন্দর করে প্রত্যেকটা টিকা সুন্দর করে লিখিয়ে দিয়েছি, একদম উত্তর লিখে দিয়েছি। এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো টিউশনে পাওয়া যেত, আর এখানে ইউটিউবে পেয়ে যাচ্ছ। কোনো ইউটিউব চ্যানেলে তোমাকে এগুলো অধ্যায় ধরে ধরে ফুল টিউশন নোটস কেউ দেবে না, ঠিক আছে? একমাত্র আমার চ্যানেলটা ছোট্ট, কিন্তু যারা পড়াশোনা করতে ভালোবাসে তারাই জানে এই চ্যানেলের গুরুত্ব, তাছাড়া আর কারো পক্ষে সম্ভব না। যারা সারা বছর টিউশন পড়েছে তারা বুঝবে এই চ্যানেলের গুরুত্ব কী, যে টাকা দিয়ে টিউশন পড়ে কী করলাম আর এখানে কী পেলাম, ঠিক আছে? তো ক্লিয়ার? এগুলো পড়তেই হবে, লিখে দিয়েছি। লজিক, এই যে লজিক দেখছো, এই লজিকটা যা যা লজিক আছে এমন সুন্দর করে লজিক করে দিয়েছি, সেই কটা লজিক যদি করো যে কোনো লজিক তুমি নিমেষে পারবে। তো তবে ওই কটা লজিক করলেই তুমি তবেই উত্তর দিতে পারবে পরীক্ষা, নাহলে কোনোদিনও পারবে না। ক্লিয়ার? এবার পরীক্ষা দুটোই প্রশ্ন আসবে, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা পরীক্ষা করবে। ফুল টিউশনের চ্যানেল এটা, ফুল টিউশন। ইউটিউবে তো সবার শুধু সাজেশনের চ্যানেল, আর একটাই চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়, ঠিক আছে? ফুল টিউশন, পরিশ্রম আমি করি, ঠিক আছে? অতএব গুরুত্বটা যারা বোঝার তারা ঠিক বুঝবে। প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়, এখান থেকে এমসিকিউ এসিকিউ উত্তর সহ লিখে দিয়েছি, লজিক ক্লাস করে দিয়েছি। এই লজিক ক্লাস যত লজিক আছে প্রাকল্পিক এমনভাবে বুঝিয়েছি, এই প্রাকল্পিক বৈকল্পিকের যে এমসিকিউ আর এসিকিউগুলো যদি ঘুরে লজিকের প্রশ্ন, যেহেতু লজিক অধ্যায় ঘুরে আসবেই, ঘুরে আসলে তুমি তবেই উত্তর দিতে পারবে লজিক ক্লাসটা করলে, না হলে কোনোদিন উত্তর দিতে পারবে না লজিক ক্লাস করলে। লজিক ক্লাস না করলে কোনোদিন উত্তর দিতে পারবে না। ক্লিয়ার? বুলীয় ভাষ্য ভেনচিত্র কী কী প্রশ্ন আসবে পরীক্ষায় লিখে দিয়েছি, সঙ্গে লজিক ক্লাস করেছি, এমনভাবে লজিক ক্লাসটা করিয়েছি যে কোনো প্রশ্ন আসুক পরীক্ষায় লজিকের, আর লজিকের প্রশ্ন কোন প্রশ্ন আসবে তবেই তুমি পারবে যদি লজিক ক্লাসটা করো। ক্লিয়ার? কারণ পরীক্ষায় লজিক অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন, একটা নর্মাল প্রশ্ন যেগুলো লিখে দেওয়া আছে সেগুলো, তার মধ্যে থেকে যখন ঘুরে আসবে যদি তখনই পারবে যখন তুমি লজিক ক্লাসটা করবে। ডিসিশন তোমার। সত্যাপেক্ষ ট্রুথ ফাংশন অধ্যায়, MCQ logic chapter, MCQ SCQ উত্তর সহ লিখে দিয়েছি। এইটা লজিক ক্লাসটা যখন করবে, এই এমসিকিউ আর এসিকিউ ট্রুথ ফাংশনের যতই ঘুরে, এক তো তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে, তারপর যতই ঘুরে আসুক এমসিকিউ আর এসিকিউ, এই লজিক ক্লাসটা করলে তোমার কাছে এগুলো জলের মতো সহজ, কারো ক্ষমতা নেই তোমাকে আটকাতে পারে ট্রুথ ফাংশন থেকে। সমস্ত লজিক শিখিয়ে দিই, এই অধ্যায় সিলেক্ট করবে সব পেয়ে যায়, ফুল সুন্দর করে গ্রুপ করে সাজানো আছে। নেক্সট আরোহ অনুমানের স্বরূপ, প্লেলিস্ট ভিজিট করো, আরোহ অনুমানের স্বরূপ পেয়ে যাবে 2025-এর ফুল টিউশন। এমসিকিউ এসিকিউ উত্তর সহ লিখে এত সুন্দর করে সাজানো, তারপরে যদি তোমাদের অসুবিধা হয় তাহলে আর করার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। প্লে লিস্টটা যদি হাঁটায় দিতাম খুঁজে পেতে, সারাদিন ভিডিও একদম সুন্দর করে পিক আপ একটার পর একটা ভিডিও খুঁজতে খুঁজতে সারা জীবন তোমার শেষ হয়ে যেত। যেখানে সুন্দর করে সাজানো আছে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে, তারপরেও তোমাদের অসুবিধা করার কিছু নেই। 6 মার্ক, এটা কোনো মানে লজিক চ্যাপ্টার নয়, যা লিখে দিয়ে মুখস্থ করো। আর যদি তোমাদের থেকেও থাকে একটু মিলিয়ে নেবে এমসিকিউ এসিকিউ পড়েছো কি না, ঠিক আছে? 6 6 পেয়ে যাবে। কারণ চ্যাপ্টার থেকে 6 মার্ক, এমসিকিউ এসিকিউ সিলেক্ট করো, 2025 ফুল টিউশন উত্তর সহ মুখস্থ করে নেবে। মিলের পরীক্ষামূলক এই দুটো নোট লিখে দিয়েছি উত্তর সহ, ঠিক আছে? সহজ করে লিখে দিয়েছি, দেখলেই মুখস্থ হবে, বুঝিয়েও দিয়েছি। এমসিকিউ আসবে এই অধ্যায় থেকে উত্তর সহ। মিলের পরীক্ষামূলক পদ 2025 ফুল টিউশন সাজেস্ট ভিজিট করো, পেয়ে ফুল টিউশন পেয়ে যাবে। ক্লিয়ার? এই যে লাস্ট চ্যাপ্টার আরও মূলত 12 নম্বর অধ্যায়, অবৈধ সামান্যীকরণ দোষ, অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনার কারণ বলে মনে করা দোষ, সহকার্যের কারণ অথবা কার্য হিসেবে গ্রহণ, মন্দ উপমা, এই কটা টিকা সুন্দর করে জলের মতো লিখে দিয়েছি, দেখলেই জল মানে সহজ হয়ে মুখস্থ হয়ে যাবে। তো এই অধ্যায় সিলেক্ট করো, 2025-এ ফুল টিউশন এগুলো টিকা মুখস্থ। তো এই হলো তোমাদের 100-তে 100 পাওয়ার মূল অস্ত্র। কি পাবে কোথাও? তো এত কিছু বলার পরও প্রত্যেকটা ভিডিওতে আমি প্রত্যেকটা ভিডিওতে শুরুতে এই জন্য বলি যে যে ভিডিওটা দেখছে, ক্লাসটা করছে, সে যাতে বুঝে যায় যে বাকি ক্লাসগুলো আছে। তারপরেও একই প্রশ্ন, স্যার ওই নোটটা দেন, স্যার ওই এমসিকিউটা দেন, ওই এসিকিউটা দেন, স্যার ওই লজিকটা কীভাবে পারছে না, কেন পারছে না, প্রত্যেকটা ক্লাসে বলি। তারপরেও যদি বুঝতে না পারো আমার করার কিছু নেই। যাদের 100-তে 100 পাওয়ার ইচ্ছে আছে, পড়াশোনাকে ভালোবাসো, তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে, যাদের যদি ফুল টিউশন দরকার। আমি ক্লাস করাচ্ছি, প্রত্যেকটা ক্লাস করলেই সঙ্গে সঙ্গে সেটাকে আমি সিলেক্ট করে দিই প্লেলিস্ট। তো প্রতিদিন ক্লাসগুলো এমনি তো খুঁজতে সময় লাগবে, সুন্দর করে যেটা যে অধ্যায় সেটা সে অধ্যায় ক্লাস করে ভিজিট করে করে প্রত্যেকটা অধ্যায় খাতার মতো করতে থাকো না ক্লাসগুলো। প্লিজ শেয়ার বন্ধুদের।